How interesting! বারবার স্কট বোল্যান্ডের বলে আউট হচ্ছেন বিরাট কোহলি। স্কট বোল্যান্ড ভার্সেস বিরাট কোহলি, বিরাট কোহলি ভার্সেস স্কট বোল্যান্ড। বিভীষিকা অব্যাহত। ফের অফ স্টাম্পের বাইরের বল কোঁচা মেরে উইকেট বিলিয়ে দিয়েছেন বিরাট কোহলি। নামের পাশে একশোর বেশি টেস্টে আধুনিক ক্রিকেট বিশ্বের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি। কিন্তু একই রোগ বারবার আক্রান্ত হচ্ছেন বিরাট কোহলি, সে ঘরের মাঠে হোক বা বিদেশি সফরে। অফ স্টাম্পের বাইরের বল কোঁচা মারার অভ্যাস পরিণত করে ফেলেছেন এই তারকা ক্রিকেটার। চলতি বর্ডার গাভাস্কার ট্রফিতেও পাঁচ টেস্টে প্রত্যেক ইনিংসে একবার একইভাবে আউট হন বিরাট কোহলি, হয়েছেন কিং কোহলি। সিডনি টেস্টে এর ব্যতিক্রম নয়। পঞ্চম টেস্টে দ্বিতীয় ইনিংসে বিরাট কোহলি রানের ফেরার বিশেষ আশা ছিল, কিন্তু সেই আশাই গুঁড়োবাড়ি করলেন অফ স্টাম্পের বাইরের বল কোঁচা মেরে স্টিভ স্মিথের হাতে ক্যাচ দিয়ে। স্কট বোল্যান্ডের অফ স্টাম্পের বাইরের বল বারবার কোঁচা দিয়েও শেষ পর্যন্ত রেহাই পেল না কিং কোহলি।